রানাঘাটে বিরল রোগে আক্রান্ত ছোট শিশু অস্মিকা, তার এই শিশুটি ভারতবর্ষের কোনায় কোনায় social media, electronics media, print মিডিয়ার সাহায্যে ছড়িয়ে পড়েছে এই তার এই দুরারোগ্য ব্যাধির কথা। আর তার চিকিৎসার খরচ বাবদ প্রায় ষোলো থেকে সতেরো কোটি টাকা দরকার। বিভিন্ন সমাজসেবী সংগঠন কিছু কিছু করে হলেও তার বাবা মার হাতে তুলে দিয়েছে। এবার দেখা গেল তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অর্থাৎ ডায়মন্ড হারবারের সংসদ অভিষেক ব্যানার্জিকে চিকিৎসার ব্যাপারে খোঁজ খবর নিলেন ছোট শিশুটি এবং তার পরিবারের সাথে, এবং শিশুটি সম্বন্ধে জানলেন তার পরিবারের কাছ থেকে এবং পাশে থাকার আশ্বাস দিলেন পরিবারকে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের প্রায় সাত কোটি আশি লক্ষ।
ইনজেকশনটা ওটা তো দিলেও যে হান্ড্রেড পার্সেন্ট কিউরেবল তার তো কোনো,
বাট ওটা একমাত্র মেডিসিন যেটাতে লাইফ রিস্কটা কমে যাবে। মানে এখনো
আমি যোগাযোগ করে ব্যবস্থা করছি, দেখো না তোমরা নিম্যান্স টিম্যান্সে গেছিলে একবারও দেখিয়েছো?
আমি ব্যাঙ্গালোর যেসব হসপিটাল থেকে ওকে ইঞ্জেকশনটা অনেক আরো বাচ্চা আগে যারা পেয়েছে তার সেসব হসপিটালে আমি গেছি, এবং এখনো এখন অব্দি অনেক যেসব বাচ্চারা ইঞ্জেকশন পেয়েছে, এরকম অনেক বাচ্চা বাবার সাথে আমি কথা বলি, সেগুলো আউট অফ স্টেট, আমাদের স্টেটের নয়, অন্য জায়গায়,
ওদের বিভিন্ন সেলিব্রিটিরা ফান্ডিং করছে, যুব মুসলিম টুসলিম সব
ঠিক আছে।
মানে প্রচারের মাধ্যমে।
টাকা ফান্ডিং করছে।
বাট আপনি যদি একটা ভিডিও বার্তা অন্তত একটু যদি মানুষের কাছে করে দেন, কেন যেহেতু ফান্ডিংটা অনেকটা হিউজ অ্যামাউন্ট, আমি কোনো সময়ের জন্য প্রেসারাইজ করবো না।
ইনজেকশনটার দাম কত? আট কোটি টাকার মতো।
আট ওদের ষোলো কোটি টাকা বলেছে এখানে।
আমরা আমাদের আট কোটি টাকার প্রায়
কেন ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে করলেই তো অর্ধেক হয়ে যাবে।
ব্যাঙ্গালোর নিম্যান্সে ওটা আট কোটি সত্তর লাখ টাকা বলেছে।
না, অ্যাকচুয়ালি ওটা মানে এক ইনস্টলমেন্টে দিতে হয়। ফার্স্ট ইনস্টলমেন্টে ওয়ান মিলিয়ন ডলার হলে পরে ওরা দিয়ে দেয়, যেটা যা ইন্ডিয়ান কারেন্সিতে যা ভ্যালু থাকবে তাই। তো এখনো অবধি আমাদের যা ভ্যালু আছে ধরে নিন, আর যেটাতে আমরা ইম্প্যাক্ট মাধ্যমে করছি তো ওদেরও কিছু চার্জ আছে, ওগুলো কাটবে। তো কেটে আমরা টোটাল ফান্ডিং প্রায় ন কোটি টাকা কি ন কোটি তিরিশ লক্ষ টাকাও যদি জোগাড় করতে পারি, তাহলে ও ইঞ্জেকশনটা পেয়ে যাবে এবং ওদের চার্জটা যা আছে সেগুলো কেটে কেটে ও ইঞ্জেকশনটা পাবে।
ঠিক আছে, আমি নাম নাম্বারটা নিলাম, আমি যোগাযোগ করবো। আমি দেখছি, চিন্তা করবো। বসো বসো। তোমরা কি আজকে এসছো? ওইখানে বসতে জায়গা, বসো, আমি যোগাযোগ করে দেবো।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।